إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এই তো ওলামায়ে দেওবন্দের কর্তৃত্ব।
إن الحمد لله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال تعالى: إنما يخشى الله من عباده العلماء. وقال تعالى: اهدنا الصراط المستقيم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. وقال عليه الصلاة والسلام: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. محترم صدر اجلاس، قابل احترام حضرات علماء کرام، মোহতারাম প্রিয় উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত যারা বক্তব্য রেখেছেন আমি সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমার মতো একজন নালায়েক মানুষ বাংলাদেশ থেকে আগমন করার কারণে জেদ্দা মহানগর জমিয়ত উলামায়ে ইসলাম আজকের এই আলোচনা সভার আয়োজন করেছেন, একদম অত্যন্ত কর্মব্যস্ততার ভিতর রাতের বেলা আরামের ঘুমকে হারাম করে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের শুকরিয়া আদায় করি এবং আল্লাহ পাক যেন আপনাদেরকে আমন আমানের সাথে প্রবাস জীবনে এবং মৃত্যু পর্যন্ত সব দিক থেকে খাইর বরকতের সাথে যেন আল্লাহ পাক বসবাস করার তৌফিক দান করেন। এই উপস্থিতি, এতক্ষণ অত্যন্ত মূল্যবান কথা বলেছেন, যারা বলেছেন তাদের নাম উচ্চারণ করতে চাই না।
কিন্তু আপনারা এখানে যারা বসেছেন প্রায় সিংহভাগ আলেম, এবং আলেমও সাধারণ আলেম না, এখানে মাওলানা, মুফতি, মুফাসসিরে কোরআন এবং কোরআন যেখান থেকে নাজিল হয়েছে সেই জায়গায় এবং পৃথিবীর নাভিতে আপনারা বসবাস করেন। এই জন্য আমার চাইতে অনেক অনেক গুণ বেশি অভিজ্ঞ এবং অনেক গুণ বেশি জাননেওয়ালা মানুষগুলি আপনাদের সামনে বসে। আমি এখন আপনাদের সামনে লম্বা চড়া আলোচনা করা কিংবা কোরআন হাদিসের কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে বিশদ কোনো আলোচনা করা, এটা আমি মনে করি মার কাছে মাবার বাড়ির গল্প বলা। তারপরেও যেহেতু আপনারা আমাকে দাওয়াত করেছেন এবং আজকের এই মজলিসের প্রধান অতিথি বানায় আমাকে কিছু বলার জন্য বলেছেন, এই খাতিরে আমার কিছু বলতেই হবে। এক নম্বর কথা আমি যেটা বলবো, আপনাদের এখানে কিছু বিভ্রান্তি হচ্ছে কিছু বিষয় নিয়ে। এখন বর্তমান মিডিয়ার যুগ, ফেসবুক এবং বিভিন্ন মিডিয়া মিডিয়াতে আপনারা সবসময় দেখে থাকেন এবং দেখাটা এমনভাবে দেখেন, আজকের থেকে আশির দশকে আমি একবার হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির দরবারে ছিলাম, ওখান থেকে আমাকে পাঠানো হলো রংপুর। ওখানে যাওয়ার পরে আমি দোকান থেকে ইত্তেফাক পত্রিকা ক্রয় করেছি। পত্রিকাটা নিয়ে আমি এক বাসায় উঠছিলাম, এক অ্যাডভোকেট সাহেবের বাসায়। ওনার বাসার নিচতলাই পত্রিকা, ওখান থেকে কিনে আমি বাসায় যাই রুমে খুলে দেখি এটা আগের দিনের পত্রিকা। আমি তো ওখানকার মেহমান, আমি আবার নিচে যাইয়া যে দোকান থেকে পত্রিকা কিনছি তার উপর খুব রাগ করে তার সঙ্গে গন্ডগোল বাজাই দিছি। বেচারা, আমি যতই রাগ করতেছি সে হাসে। শেষ পর্যন্ত আমার হাতে ধরে বলছে, হুজুর আসলে আপনি বোধহয় জানেন না, আমাদের উত্তরবঙ্গে একদিনের পত্রিকা আরেকদিন আসে, আমরা এই বাসি খবরটাই পড়ে তৃপ্তি পাই।
বাংলাদেশের ঢাকার পত্রিকা রংপুরে যায় বসত একদিন পরে, আর এখন আমরা যখন ঢাকাতে ঘুমাইয়া থাকি তখন আপনারা সবকিছু জানে ফেলেন। আমরা যখন ঢাকায় ঘুমে তখন আপনারা সবকিছু জানেন। এই জন্য আপনারা দেখেন জমিয়ত উলামা ইসলামের সংগ্রামী মহাসচিব, জমিয়ত উলামা ইসলামের নির্বাহী সভাপতি আল্লামা মুফতি ওয়াক্কাস সাহেব এবং আল্লামা নূর হোসেন কাসেমী সাহেব সহ, এবং আমাদেরকে আপনারা বারবার দেখতেছেন বিভিন্ন দলের নেতৃবৃন্দের সাথে আমরা এক কাতারে বসে অনেক মিটিং করে থাকি। ঘরোয়া মিটিং বলেন, চাই রাজপথে বলেন, সব মিটিংয়েই খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের সাহেব, বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব শাইখুল হাদিস সাহেবের সাহেবজাদা মাওলানা মাহফুজুল হক সাহেব, খেলাফত আন্দোলনের আমির আতাউল্লাহ সাহেব, তার মহাসচিব বর্তমানে আব্দুর রহমান মিয়াজি সাহেব এবং নেজাম ইসলাম পার্টি বলেন, যত সংগঠন বলেন, তাদের সাথে আমরা একসাথে মিটিং করছি। কিন্তু আপনাদের এখানে কে মুনাফেক বলল, কে কোথায় কি করে, এই সমস্ত কথাবার্তা কেন? আমরা একসাথে এক প্ল্যাটফর্মে বসে আন্দোলন করতেছি। এখন এইখানে যদি আমাকে কেউ মুনাফেক বলে, আমি যদি তার পাল্টা কথা বলতে হয়, তাহলে ঐক্যটা যায় কোথায়? এটা খুব খেয়াল করতে হবে। নিশ্চয়ই আপনাদের এখানে কোনো বিভ্রান্তি হচ্ছে এবং কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে, সেটা নিরসন করতে হবে। আজকে বাংলাদেশে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তটা আপনাদের জানা দরকার। বাংলাদেশে ইসলামী দলগুলোর ভিতরে জমিয়ত উলামা ইসলাম একটি নিবন্ধিত দল। খুব ভালো করে আমার কথাটা একটু শুনবেন। জমিয়ত উলামা ইসলাম একটি সরকারের নিবন্ধিত দল। খেলাফত মজলিস দুইটা নিবন্ধিত দল, খেলাফত আন্দোলন নিবন্ধিত দল, ইসলামী ঐক্যজোট, ইসলামী ঐক্যজোট কোনো জোট না, এটা ভালো করে জেনে রাখবেন, এটা একটা দল, সেই দলটাও নিবন্ধিত দল। ইসলামী আন্দোলন নিবন্ধিত দল, সরকারের কাছ থেকে, নির্বাচন কমিশন থেকে তারা নিবন্ধন পেয়েছে। এক। দুই নম্বর, আমাদের ঐক্যের প্রয়োজন, যে কথাটা বারবার আপনারা বলেছেন, ঐক্য আমরা বারবার হয়েছে, বারবার হয়েছে। আমি সেই কথা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বলি। আমাদের মধ্যে একতলাফ আছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের যাদের সঙ্গে যার একতলাফ আছে কোনোদিন এই কথা বলে নাই যে নামাজ এখন থেকে চার ওয়াক্ত।
নামাজ পাঁচ ওয়াক্ত, এই ব্যাপারে কিন্তু আমাদের একতলাফ নাই। অদ্য পর্যন্ত আমাদের কেউ বলে নাই কোরআন শরীফ এখন থেকে বিশ পারা, কোরআন তিরিশ পারা, তার মধ্যে কোনো একতলাফ নাই। আল্লাহ এক, তার মধ্যে কোনো একতলাফ নাই। রাসূল সর্বশ্রেষ্ঠ নবী, তার মধ্যে কোনো একতলাফ নাই। মৌলিক কোন বিষয়ে আমাদের মধ্যে কোনো একতলাফ নাই। একতলাফ জুজি বিষয় আছে, কিন্তু বাতিলের বিরুদ্ধে আক্রমণ করার জন্য বারবার আমরা একই প্ল্যাটফর্মে সমবেত হয়েছি, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত হতেই থাকবো। যত বাতিল যত দিক থেকে আসছে, আমরা প্রেস ক্লাবের সামনে এক এক দলের ব্যানার এক এক রকম মিছিল করেছি, কিন্তু একইভাবে একই মঞ্চে আমরা মানিক মিয়া এভিনিউতে পল্টন ময়দানে উঠেছি, সর্বশেষ শাপলা চত্বরে আমরা উঠেছি। সুতরাং জুজি বিষয়ে আমাদের মধ্যে একতলাফ আছে। এখন দীর্ঘদিন আজকে ছেচল্লিশ বৎসরের বাংলাদেশ আন্দোলন আমরা করেছি অনেক। আমাদের মতো এত মানুষ ঢাকা শহরে কোনো বড় রাজনৈতিক দল জমায়েত করতে পারে না। আমাদের ডাকে মানুষ যেইভাবে সাড়া দিয়েছেন, আজকে আমাকে বারবার প্রশ্ন করেছেন সমস্ত গোয়েন্দা বাহিনীর লোকজন, এত লোক জমায়েত করলেন, পয়সাটা পাইলেন কোথা থেকে? শুধু একটাই প্রশ্ন, টাকা কোথা থেকে পেলেন? আমি বললাম সত্তর লক্ষ মানুষের সমাবেশ, মাত্র সাত লক্ষ টাকা খরচ হয়েছে, মাত্র সাত লাখ। আরে বলেন কি? আমার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে পঁচাশি কোটি টাকার লেনদেন হয়েছে আমার সাথে। এই নিয়ে আমাকে অনেক প্রশ্ন করেছে। আমি তখন কাগজে কলমে দেখাই দিলাম মাত্র সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকা আমাদের খরচ হয়েছে। মাথা হেট হয়ে গেছে সবাই, এত লোকের জমায়েত, এই পয়সা খরচ। এইভাবে আমাদের ডাকে মানুষ আগমন করেছেন, কিন্তু আমরা বারবার খচট খেয়েছি। আজকে যেহেতু আপনারা এখানে খাসভাবে বসেছেন এই জন্য বলতেছি, বারবার আমরা খচট খেয়ে গিয়েছি। এই খচট খাওয়ার মূল কারণ যেটা আমরা নির্ধারণ করেছি এবং আমাদের কাছে ধরা পড়েছে, সেটা হলো আমাদের রাজনৈতিকভাবে শক্তি কম। আমরা বাংলাদেশে এখনো রাজনৈতিকভাবে শক্তি অর্জন করতে পারি না। আজকে আওয়ামী লীগ, বিএনপি রাজনৈতিকভাবে তারা হলো মোড়ল। একদল ক্ষমতায় গেলে হাতের রদবদল হয়, ক্ষমতার হাত রদবদল তাদের মধ্যেই হচ্ছে। এরপরে জনগোষ্ঠীর দিক থেকে আমরা সর্ব ঊর্ধ্বে, সকলের ঊর্ধ্বে।
কিন্তু আজকে সৌদি আরব বলেন, ওআইসি বলেন, জাতিসংঘ বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, ব্রিটেন বলেন, আমেরিকা বলেন, কোন দেশ থেকে কোনো প্রতিনিধি দল যদি যায়, ঢাকার বিমানবন্দরে সাংবাদিকদের সামনে প্রথম প্রশ্ন যদি করে, আসছেন কি করবেন, কাদের সাথে মিটিং করবেন? হ্যাঁ, সরকারের সাথে মিটিং হবে, আর বিএনপির সাথে মিটিং হবে। আমাদের নাম কেউ নেয় না। কেন? সত্তর লক্ষ মানুষ আমরা জমা করলাম, আমাদের নাম নেয় না কেন? রাজনৈতিক কোনো ইস্যু আমাদের নেই, রাজনৈতিকভাবে আমরা দুর্বল। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি রাজনৈতিকভাবে আমরা আমাদেরকে স্বাবলম্বী হইতে হবে, রাজনৈতিক শক্তি আমাদেরকে অর্জন করতে হবে। এই পর্যায়ে যে বাংলাদেশে যদি রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে কেউ গণে, বিএনপিকে কেউ গণে, আমাদেরকেও পাশাপাশি গণতে হবে। এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। এবং সিদ্ধান্ত নিয়ে আমরা আগে কেমনে পারবো? আমাদের মধ্যে দল কয়েকটা, মাফ করবেন আপনারা আমাকে কেউ খারাপ মনে করবেন না, অনেক লোকজন এখানে এসেছেন। আমি যদি এখন যাই বলি, নাম বলবো না, নিবন্ধিত দল, আমি যদি এখন যাই বলি যে দেখেন আপনাদের এই চার দেওয়ালের বাহিরে বাংলাদেশের কোথাও আপনাদের কিছুই নেই, আছে, আমি নাম বলবো না, চার দেওয়ালের বাহিরে কিছুই নেই। আপনারা যদি ফেসবুকে দেখে থাকেন, আমাকে মাফ করবেন, ফেসবুকে যদি দেখে থাকেন, পেপার পত্রিকা কোথাও যদি দেখে থাকেন, তাইলে ওই চার দেওয়ালের ভিতরে ওই মাদ্রাসা বা মাদ্রাসার সামনে রোডে পুলিশের সঙ্গে আগের থেকে কন্ট্যাক্ট করে সেখানে একটা ব্যানার ধরে তারপর সাংবাদিক কয়েকজন পয়সা দিয়ে নিয়ে সেখান থেকে ছবি উঠে তারপর পত্রিকা দিয়ে দেয়, ফেসবুকে দিয়ে দেয়। এখন যদি ওই দলটাকে যদি আপনি যায় বলেন যে বাবা আপনাদের তো কিচ্ছু নাই, খামাখা চাচা সভাপতি আর ভাতিজা সেক্রেটারি, খামাখা এইসব দল তোলাই খারাপ নাই, তো এটারে বিলুপ্ত করে দেন, বিলুপ্ত করে দিয়ে আসেন সবাই এক হয়ে যায়। উনি হয়তো জবাব দিবেন যে আমার বাবার ওয়ারেস, না হয়তো জবাব দিবেন যে আমার আব্বাজানের আমানত, আমি এটাকে বিলুপ্ত করতে পারবো না। এখন এই যদি হয় অবস্থা, তাইলে আমি কাকে বিলুপ্ত করাবো আর কাকে আমি নিয়ে ঐক্যবদ্ধ হব? আর ইস্যুভিত্তিক আন্দোলনে ঐক্য হওয়ার পরেও আমরা দেখেছি কুলুবুহুম শাত্তা, এই অবস্থায় পায়ে ধরে তেল মাজার সময় আর নাই। এখন যে দলগুলি আছে, দলগুলির ভিতরে একটা দলকে সামনের দিকে অগ্রসর হতে হবে এবং একটা দলকে শক্তিশালী করতে হবে। এই সিদ্ধান্ত নিয়ে আমরা গবেষণা করেছি। এই দলটা কোনটা, এই দলটাকে সব দলের যাচাই বাছাই আমরা দেখেছি, কোনো না কোনো দল থেকে কেউ ব্যাঙ্গে এসে দল করছে।
কোন দল থেকে কেউ যায় সুইটা কোনো একতলাফ করে দল করছে, কিন্তু একমাত্র প্ল্যাটফর্ম জমিয়ত উলামায়ে ইসলাম কারোর সাথে কোনোদিন একতলাফ করে নতুন করে দল করে নাই। জমিয়ত উলামায়ে ইসলাম আজকে আটানব্বই বৎসরে পাড়া দিয়েছে। কিছুদিন আগে হযরত মাওলানা ফজলুর রহমান সাহেবের ভাই মাওলানা আতাউর রহমান এবং পাকিস্তানের একজন মন্ত্রী জমিয়ত উলামায়ে ইসলামের আমাদের সঙ্গে যায় সাক্ষাৎ করেছেন, বৈঠক করেছেন এবং তারা সেখানে সৎশালা পালন করবেন। বিশ্বের প্রতিটি দেশ থেকে প্রতিনিধি সেখানে নিয়ে বিশ্ববিখ্যাত একটি কনফারেন্স করবেন সৎশালা। তারা সেই সৎশালার দাওয়াত আমাদেরকে দিয়েছে। ইনশাআল্লাহ আগামী দুই বছর পরে আমরা বাংলাদেশেও সৎশালা পালন করবো ইনশাআল্লাহ। এই প্ল্যাটফর্ম নিখুঁত, যার ব্যাপারে কেউ বলতে পারবে না যে কাহার থেকে ভেঙ্গে এসে দল করেছেন, কারোর সাথে ইখতিলাফ করেছেন। এবং সমস্ত ওলামায়ে দেওবন্দে এটা একমাত্র কেবলমাত্র প্ল্যাটফর্ম যেটা শাইখুল হিন্দের সভাপতিত্বে সর্বপ্রথম গঠিত হয়েছে এবং সর্বপ্রথম সভাপতি মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত মুফতি। এবং এই দেশের সমস্ত ওলামায়ে কেরাম আমরা এবং আমাদের ইয়ং জেনারেশন এবং আমাদের পরবর্তীতে যারা আসবে সকলে ইসলামের সহি সিরাতে মুস্তাকিমের উপর টিকে থাকতে হলে যাদের নাম বিক্রি করে থাকতে হবে ওই সমস্ত ওলামায়ে কেরাম জমিয়ত উলামায়ে ইসলামের নেতৃত্ব দিচ্ছে। আমরা এই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে জমিয়তকে চাঙ্গা করতে হবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে আমরাই একমাত্র আজকে এই পবিত্র মাটিতে দাঁড়িয়ে বলতে পারি বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টে জমিয়তেরই একমাত্র সংগঠন আছে এবং জমিয়ত মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গেছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে কাজ চলতেছে এবং বাংলাদেশে যে সমস্ত ওলামায়ে কেরাম, যে সমস্ত শখসিয়ত জমিয়ত উলামায়ে ইসলামের সাথে আছে, একজন শখসিয়ত অন্য কোন সংগঠনে দেখাইতে পারবে না। আমার বন্ধুগণ, এই জন্য জমিয়ত নেতৃত্ব দিচ্ছে, সমস্ত সংগঠনগুলিকে নিয়ে নেতৃত্ব দিচ্ছে। সুতরাং আমি আপনাদেরকে সর্বপ্রথম আমার আলোচনা সর্বপ্রথম যে অনুরোধটা করব, মেহেরবানি করে আল্লাহর হস্তে কোন সংগঠনের কোন মানে সমালোচনা কেউ করবেন না। জমিয়তের প্ল্যাটফর্মে যারা আছেন ওনাদেরকে মিলে রাখার চেষ্টা করবেন, বিভিন্ন ইস্যুতে তাদের সঙ্গে একসাথে বসবেন, একসাথে বসে একসাথে বসে সিদ্ধান্ত নিয়ে ইস্যু ভিত্তিক আন্দোলনে এবং সকলে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের যত কাজ দিনের আছে সবগুলো সকলে মিলে একসাথে করবেন। আর সিয়াসি প্ল্যাটফর্ম হিসাবে নিজের সংগঠনের কাজ নিজেরা করে যাবেন। দুই নম্বর কথা বলতে চাই, আমার মিজান ভাই অত্যন্ত সুন্দর কথা বলেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেঞ্জা করেছেন।
ইস্তেঞ্জা করে আসার পরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইস্তেঞ্জার জায়গাটা দেখার জন্য গেছে, মাসলাটা বোঝার জন্য, পরবর্তী জেনারেশনের কাছে মাসলা পাঠাইতে হবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা জায়গাটা দেখে এসে খুব আশ্চর্য হয়ে বলতেছেন, ও আল্লাহর হাবিব, আমি মাসলা বোঝার জন্য জায়গাটা দেখতে গেছিলাম, কিন্তু যাওয়ার পরে মাসলা কি বুঝবো, আমার ভিতরে অনেক প্রশ্ন উদিত হচ্ছে। বলে কি প্রশ্ন? বলে আমরা যখন ইস্তেঞ্জা করি তখন তো আমাদের কিছু মলমূত্র বের হয়, কিছু বুজালা বের হয়, এখান থেকে দুর্গন্ধ আসে, কিন্তু আপনার ওখানে যায় দেখলাম আপনি যে বসছেন দুইটা পায়ের দাগ ঠিকই আছে, কিন্তু মধ্যখানে কোনো ময়লা আবর্জনা কিচ্ছু নাই, মাঝখানের জায়গাটার থেকে মেশকে আম্বর চাইতে বেশি সুগন্ধি আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আয়েশা, তুমি জানো না নবী জান্নাতের মাটির তৈরি। নবী কোন মাটির তৈরি? যে নবী জান্নাতের মাটির তৈরি। এই জন্য নবী প্রস্রাব করে পায়খানাও করে। কেন? যেহেতু তোমাদের মধ্য থেকে ওনার বসবাস, দুনিয়াতে উনি আছেন, এই জন্য। আর উনি প্রস্রাব পায়খানা করেছেন, এখানে কোনো মলমূত্র নাই। কেন? জান্নাতে প্রস্রাব পায়খানা নাই। আজকে বিজ্ঞ উলামায়ে কেরাম এখানে বসা আছে, ইতিহাস তালাশ করে দেখেন হযরত আদম থেকে বিশ্ব নবী সর্বশেষ নবী পর্যন্ত কোন নবীকে কবরস্থানে দাফন করা হয়নি। নবী ইন্তেকাল করেছেন, আমরাও ইন্তেকাল করি, আমাদেরও জানাজা হবে, আমাদের যারা ইন্তেকাল করেছেন তাদেরও জানাজা হয়েছে। নবীর জানাজা হয়েছে? জানাজা হয়েছে, কিন্তু জানাজার নামাজে ফরজ কয়টা? এক নম্বর হইল দাঁড়ায়া জানাজা পড়তে হবে, দুই নম্বর হইল তাকবীর বলতে হবে। বলেন উলামায়ে কেরাম, আমার রাসূলের জানাজা হয়েছে কিন্তু তাকবীর হয়েছে? কথা বলে আপনাদের এখানে ফরজ তরক হইলে নামাজ হইতো? ফরজ তরক হইলে নামাজ হয়, সুসেজদা দিলে হবে যে? তাহলে ফরজ যেহেতু তরক তাকবীর হয় নাই, জানাজাই হয় নাই। কেন? জানাজা মুর্দারের হয়, জিন্দার হয় না। কথা বুঝেন? জানাজা কিসের হয়? মুর্দারের হয়, জিন্দার হয় না। সুতরাং রাসূল জিন্দা, হায়াতুন নবী, জানাজা হয় না।
নারায়ে তাকবীর, Allama Junaid Al Habib.
কোন নবীকে কবরস্থানে দাফন করা হয়নি। ওলামায়ে কেরাম এখানে বিজ্ঞ ওলামায়ে কেরাম জিজ্ঞেস করে দেখেন, মানুষ মারা যায়, মারা গেছে হাসপাতালে, নিয়ে আসছে তাকে বাড়িতে, আইনা রাখছে কিছুক্ষণ পরে, ওখান থেকে নিয়ে গেছে দোয়াইবার জায়গায়, ওখান থেকে কাফন পরায় বাইর করে এনে আরেক জায়গায় রাখছে, এখান থেকে নিয়ে গেছে জানাজার মাঠে, জানাজা বয়ে তারপরে নিয়ে গেছে কবরস্থানে। এই যে চার পাঁচ জায়গায় ঘুরতে দিল, কোন নবীকে এরকম করা হয়েছে? কেন? কবরস্থানে জিন্দা যায় না, মুর্দা যায়। কে যায়? নবী জিন্দা, সুতরাং নবী কবরস্থানে দাফন হয় না। নবী যেখানে মারা গেছে সেখানে দাফন হয়। যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোহে তুরে আল্লাহর সঙ্গে কথা বলছে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ কথা কি সরাসরি আমি আপনারটা শুনতেছি না কোনো ফেরেশতার মাধ্যমে? আল্লাহ বলেন, আমি সরাসরি তোমার সাথে কথা বলতেছি, তোমার নামই কালিমুল্লাহ, সরাসরি কথা বলতেছি। মুসা আলাইহিস সালাম আল্লাহর আল্লাহ কথা শুনি দেখি না, এটা কি হতে পারে? রাব্বি আরিনি, রাব্বি আরিনি, আল্লাহ তুমি দেখা দাও। আল্লাহ খুব জোরে সুরে ডাক দিয়ে বলছেন, লাম তারানি, পারবা না। ওলামায়ে কেরাম এখানে আছে, তার অর্থ পারবা না মানে দেখার মতো সেই শক্তি, সামর্থ্য, সেই পাওয়ার তোমার নাই, সম্ভব না। আর আমাদের